আগের দিন নাজার থেকে ফিরে যেতে হয়েছিল DYFI এর রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়কে, কিন্তু এদিন সন্দেশখালিতে পৌঁছতে কৌশল বদল করেন তিনি। শনিবার বেলা 11টার কিছু পরে তিনি পৌঁছে যান সন্দেশখালির একটি গ্রামে। প্রথমে পুলিশ দেখা না গেলেও পরবর্তী সময়ে কয়েকজন পুলিশ কর্মীকে গিয়ে তার সঙ্গে কথা বলতে দেখা যায় এদিন। এরপর মীনাক্ষী মুখোপাধ্যায় টোটোয় চেপে গ্রামে প্রবেশ করেন, কিন্তু কোনোভাবেই তিনি সংবাদ মাধ্যমকে নিয়ে ওই গ্রামে ঢুকতে চাননি। পরে সঙ্গে যাওয়া অন্য দলীয় কর্মীদের নিয়ে গ্রামের ভিতরে প্রবেশ করেন তিনি। এদিন তার সঙ্গী হন DYFI এর ধ্রুবজ্যোতি সাহা এবং উত্তর 24 পরগনার CPIM নেতা পলাশ দাস। সাধারণভাবে মীনাক্ষী মুখোপাধ্যায়কে সালোয়ার পরতে দেখা যায়, কিন্তু এদিন তিনি গিয়েছেন শাড়ি পরে। মুখের অধিকাংশটাই ঢাকা ছিল ওড়না দিয়ে। জানা গিয়েছে, আগে থেকে যে রুটে তার যাওয়ার কথা ছিল সেই রুট ও সময় পরিবর্তন করেন তিনি। দলের কয়েকজন সেই কথা জানতেন, তার মোবাইল ছিল সুইচ অফ। CPIM কর্মীদের দাবি, শাড়ির ওপরে থাকা সাদা ওড়নায় মুখ ঢাকা থাকায় পুলিশ কর্মীরা তাকে চিনতে পারেননি। পুলিশের নজরদারি এড়িয়ে নৌকায় চেপে তিনি সন্দেশখালিতে চলে যান। এদিকে এদিন মীনাক্ষী মুখোপাধ্যায় সন্দেশখালিতে পা দেওয়ার পরে সেখানে CPIM এর পতাকা উড়তে দেখা গিয়েছে। CPIM কর্মীরা অভিযোগ করেছেন, 2011 সালের পর থেকে এলাকায় মিছিল মিটিং তো দূর, পতাকা তুলতেও বাধা দিতেও শাহজাহানের বাহিনী। জানা গিয়েছে, মীনাক্ষী মুখোপাধ্যায় এদিন গ্রামের মহিলাদের উপরে যে নির্যাতনের অভিযোগ উঠেছে তা শুনতেই সেখানে গিয়েছেন। বাড়িতে বাড়িতে প্রবেশ করে তিনি নির্যাতিতা মহিলাদের সঙ্গে কথা বলেন। ইতিমধ্যেই তিনি পাত্রপাড়া ও পুকুরপাড়ায় ঘুরেছেন। এদিকে শুক্রবারের পর শনিবারও উত্তপ্ত সন্দেশখালির বিভিন্ন এলাকা। শুক্রবার শেখ শাহজাহানের অনুগামী বলে পরিচিত তৃণমূল নেতা অজিত মাইতির বাড়িতে হামলা হয়, তাকে ধরেও মারধর করা হয় বলে জানা গিয়েছে। আর শনিবার শেখ শাহজাহানের অপর অনুগত হালদারপাড়ার বিনয় সর্দারের বাড়িতে হামলা হয়। পুলিশ গিয়ে হামলার সঙ্গে জড়িত কয়েকজন গ্রামবাসীকে আটকও করে এদিন। অন্যদিকে শুক্রবারের পরে শনিবারেও সন্দেশখালির বিভিন্ন জায়গায় গ্রামবাসীদের সঙ্গে কথা বলছে জাতীয় মানবাধিকার কমিশনের একটি দল। Bureau report, Oneindia Bangla.